প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা সোনালী রুই মাছ চাষ করতে চান তারা আমাদের কাছে পাবেন উন্নত মানের সোনালী রুই মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজের সোনালী রুই মাছের পোনা রয়েছে। সোনালী রুই মাছ খেতে খুব সুস্বাদু হওয়ার কারণে এর বাজার মূল্য অনেক বেশি, তাই বাংলাদেশের অনেক মাছ চাষি ভাইয়েরা সোনালী রুই মাছ চাষে ঝুঁকছেন। সোনালী রুই মাছ পুকুর অথবা অন্য যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। সোনালী রুই মাছ একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে আশি থেকে একশো পিস পোনা চাষ করতে পারবেন। সোনালী রুই মাছ একক চাষের চেয়ে মিশ্র চাষ অধিক লাভজনক। আপনারা যদি সোনালী রুই মাছ একক মিশ্র চাষ করতে চান তাহলে অন্য যে কোনো মাছের সাথে প্রতি শতাংশে দশ থেকে পনেরো পিস সোনালী রুই মাছের পোনা ছাড়তে পারবেন। সোনালী রুই মাছ চাষ খুবই সহজ এবং সোনালী রুই মাছ অল্প সময়ে অধিক বৃদ্ধি পায়, তাই সোনালী সোনালী রুই মাছ চাষ করে আপনি অনেক লাভবান হতে পারবেন। সোনালী রুই মাছ ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা পাবেন। আমরা সকল ধরনের মাছের পোনা খুব যত্ন সহকারে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো ধরনের মাছের পোনা পেতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। নিত্য নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।